তো বন্ধুরা, আবার একটি খুব সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আমরা চলে এলাম। সকলের পরিচিত, আশা করি ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা বাজছে সকলে বুঝতেই পারছো কোন জায়গা নিয়ে আমি কথা বলছি, কোন জায়গা দেখানোর চেষ্টা করছি। চলো ফুল ভিডিও দেখি আমরা। বিষয়টা যতটা সারপ্রাইজিং মনে হচ্ছে, আমাদের বীরভূমবাসীর পক্ষে এতটা যে বিষয়টা সারপ্রাইজিং সেটা নয়।
সন্ধেবেলায় যারা আসেনি তারা আসবে এই জায়গাটা, খুব সুন্দরভাবে তোমরা কিন্তু এনজয় করবে এই জায়গাটা। খুব সুন্দর জায়গা, অনেকে আসে, অনেকে আসে এই জায়গাটা সন্ধ্যেবেলায়, যে এখন নতুন ট্রেডিং ট্রেন্ডিং চলছে, হ্যাঁ সমস্ত জায়গায় যেগুলো চলছে এখন, হ্যাঁ উত্তর ভারতে বা বিভিন্ন জায়গায়, আমাদের পশ্চিমবঙ্গে অনেক জায়গায় শুরু হয়েছে। হ্যাঁ বীরভূম ডিস্ট্রিক্টও যে পিছিয়ে নাই, এটা প্রমাণ আমরা কিছুক্ষণের মধ্যেই পাবো। হ্যাঁ যদিও সন্ধে হয়ে গেছে, অনেকটাই অন্ধকার হয়ে গেছে, দেখা যাক কতটা মাকে দর্শন করতে পারবো। হ্যাঁ এই যে আমরা মন্দিরে গেট চলে এসেছি, ঢুকে গেছি আমাদের মূল গন্তব্যে। সোনালি সন্ধ্যাবেলা, খুব সুন্দর, চারিদিকে আলোকিত ঝলমলে অসাধারণ পরিবেশ। প্রথমে পার্কিং জোনে জন্য আমাদের গাড়িটাকে রাখা যাবে, তারপরে ভেতরে ঢুকবো আমরা। হ্যাঁ
ভোজন রসিক বাঙালি, খাদ্য রসিক বাঙালি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এসে এসেই আমাদের খানাপিনা দেখো চলছে খুব ভালোই। পার্কিং জোনে থাকা ছোট একটা দোকান, লস্যির দোকান, লস্যিটা অসাধারণ এখানকার, সাথে ভ্যারাইটিস জুস, সত্যি চমকপ্রদ, সুন্দর। এই যে ও খেতে শুরু করে দিয়েছে। আমাদের মূল গন্তব্যে যাওয়ার আগে পার্শ্ববর্তী সুন্দর একটি শিব মন্দিরে আমরা কিছুক্ষণ সময় অতিবাহিত করলাম। অসাধারণ সান্ধ্যকালীন এখানে পুজো, তার সাথে আরতি চলছে। এরপরই আমাদের মূল গন্তব্য, মূল মন্দিরে আমাদের প্রবেশপথ, প্রবেশপথে সকলে প্রবেশ করলাম। বীরভূমবাসী হিসেবে এমন খুব কমজনই থাকবে যারা এই দর্শনীয় স্থানটি না এসে থাকবেন। খুব সুন্দর একটি জায়গা। আমাদের আজকে সন্ধ্যাবেলায় আসার জন্য, মানে কী কারণে আমরা এখানে আসলাম, সন্ধ্যাবেলাটাকে কেন আমরা বেছে নিলাম, কিছুক্ষণ পরেই সকলে জানতে পারবে।
কালীর নাম বড় মিঠা, সদা গান করো পান করো এটা, কালীর নাম বড় মিঠা। ওরে ধিক রে রসনা তবু ইচ্ছা করে পায়স পিঠা, কালীর নাম বড় মিঠা। সদা গান করো পান করো এটা, কালীর নাম বড় মিঠা। ওরে ধিক রে রসনা তবু ইচ্ছা করে পায়স পিঠা, কালীর নাম বড় মিঠা।